বান্তি দাঁড়ায় বর্ণনা করং ইয়ত মলগ উপস্থিত এখন শ্রদ্ধেয় ধর্মপ্রিয় বান্তি আর শ্রদ্ধেয় করুণা বংশ বান্তি। মুই বান্তি দাই দুই সঙ্গে ব্যাচ হয়কানি বিষয় জানি পারতে বান্তে সিয়ান আলাদা আমি বিভিন্ন জায়গাত শুনি এবং সোশ্যাল মিডিয়ার দিকে যে রাজবন বিহারত বিনয় সংক্রান্ত এখন সমস্যা হই এবং এই বিনয়ের প্রেক্ষিতে বান্তি কোনো মোটামুটি মতবিরোধ এই পক্ষে বিপক্ষে। তাই আমি জিয়ান দিঘি সিয়ান আলাদা জ্ঞানগড় সংক্রান্ত বান্তি ঘটনা আমি জ্ঞানগড় সংক্রান্ত নাই বান্তি।
হ্যাঁ, সে সীমাগান আসলে যেটা দুই হাজার আট সালত প্রতিষ্ঠা করা হইয়ে, সে প্রতিষ্ঠাকালীন সময়ে যে পদ্ধতিতে প্রতিষ্ঠা করা হইয়ে এই পদ্ধতি আন্দোলন লই বিনয় বিনয়ত যেভাবে সীমা প্রতিষ্ঠা করিবার কথা আগে বিনয় পিটক এবং অর্থ কথা সেই পদ্ধতি অনুসারে নয় হিসেবে প্রশ্ন দেখা দেয়।
হুম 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 ও মানে দায়ক প্রসঙ্গ আসলে একটি আলাদা সীমা গড়ান বিনয় সংক্রান্ত হইতে আর কি তিনি তো প্রশ্ন যেতে আলাদা ষড়যন্ত্র একখান হদা হদন যে বনভান্তে ভিক্ষু সংঘরে বিভিন্নভাবে বিতর্কিত করিবাতে প্রশ্ন নিউদের তাই আমি হয়তো আলোচনার প্রেক্ষিতে দোকান আলোচনা দেব আমার। মানে আসলে সীমাগরত মানে পড়লে খনন বিষয় যদি আমি সংক্ষিপ্ত করি হই একদম বাদি করি খনন বিষয় মানে সীমাগরানত সমস্যা বা অপরিশুদ্ধ এই বলে মনে হয় খনন বিষয় সংক্রান্ত।
অ্যাকচুয়ালি সীমা গান দুই হাজার আট সালত ভিক্ষু সংঘ যাকে প্রতিষ্ঠা করজন সেখানে মেইনলি দিয়ান সমস্যা হয়।
হুম হুম
একখান সীমা পরিপূর্ণ অদজনে যাই পরিপূর্ণ একখান পরিশুদ্ধ এবং বিনয়সম্মত সীমা অদজনে যাই বিনয়ত জিয়ান লেখা আগে তিনান সম্পত্তি দরকার হয়।
হুম মানে
একখান হলতে নিমিত্ত সম্পত্তি, দুই নম্বর হলতে কাম্যবাচা সম্পত্তি, তিন নম্বর হলতে পারিসা সম্পত্তি।
মানে মানে পারিষদ সম্পত্তি।
তা এই তিনান সম্পত্তির তো হন একখান হানি হলে বা হন একখান ত্রুটি হলে হন একখান সমস্যা থাকলে সেক্ষেত্রে সিয়ান পরিশুদ্ধ বিনয়সম্মত সীমা নয়।
হুম আচ্ছা মানে এই তিন
তা আমার বনবিহারের সীমাগানের ক্ষেত্রে যে সমস্যা গান দিয়ান সমস্যা ওই বলে নিয়ে মুই তার কিছুক্ষণ আগে হইও সিয়ান হলদে একখান নিমিত্ত সম্পত্তি, যে পদ্ধতিতে নিমিত্ত ঘোষণা করা হইয়ে, নিমিত্ত দিয়ে হইয়ে, নিমিত্ত উল্লেখ করা হইয়ে, সেই পদ্ধতি গান বিনয়সম্মত নয়।
মানে নিমিত্ত সম্পত্তি মানে মানে হুম আচ্ছা মানে
দুই নম্বর সমস্যা হলদে পারিসা সম্পত্তি, পরিষদ সম্পত্তি।
মানে পরিষদ মতে
পরিষদ সম্পত্তি মানে সংঘ।
মানে
তাই পরিষদ সম্পত্তির ক্ষেত্রে জিয়ান খুব বাদি করে মুই যদি হং, পরিষদ সম্পত্তি উনয় বা পরিষদ সম্পত্তির ত্রুটি হয় হকে যখনে এই সেই যে আদামানত বা যে এরিয়ানত সীমান প্রতিষ্ঠা করা হয় সেই এরিয়ার ভিতরে বা সেই আদামানের ভিতরে যেটুকুন বানতে থান সে বানতেউন ব্যাকুন উপস্থিত নহলে, যদি ব্যাকুন উপস্থিত নন দিয়ে হয়, জীবে উপস্থিত নয় বা যে বানতেউন উপস্থিত নন, তারা যদি ঠিকমতো বিনয়সম্মত পদ্ধতিতে ছন্দ বা সম্মতি আনা নয়, অনুমতি, সম্মতি, অনুমতি, ছন্দ, আমার বৌদ্ধ টার্মে আজ ছন্দ, এই ছন্দ আনা না হলে সেক্ষেত্রে সিয়ান পরিষদ সম্পত্তি হানি হয়।
হুম হুম মানে মানে হুম মানে মানে হুম মানে অনুমতি মানে আচ্ছা হ্যাঁ হ্যাঁ হুম
এই দিয়ান মানে ব্যাপারে সমস্যা হয় এটা মূলত।
আচ্ছা আচ্ছা ও আচ্ছা ভান্তে, আমি যদি বুঝিতে যেহেতু আমি ইয়ে মানে সাধারণ মানুষ, আমি হয়তো বিনয় সম্পর্কে এত ডিটেলস নয়, এবং আমি যদি ভান্তে দা একটু একদম বিনয় সম্মত ভাবে যদি একান গেঙ্গর বানে দশেই একটা প্রক্রিয়া বান্ধে আমি ডাইরেক্ট শুনিবার চাই, ইয়েন হয়তো পরবর্তী যারা গেঙ্গর বানে বা কারো তো হামল লাই পারে বা আমার তো ধারণা আরেকটা ক্লিয়ার হবে যে আসলে এই গেঙ্গর হেনে বানাবরে পরিশুদ্ধ ভাবে।
হুম হুম
এবং সে পরবর্তী বান্ধে আমি পরবর্তী প্রশ্ন পিজরি বান্ধে আমার বনবিহারত গেঙ্গরা বানাদে সনান গেপটি দিয়ে গই হন জাগানত মানে আমি পড়লি শুনিবার সঙ্গে একাম পরিশুদ্ধভাবে জ্ঞান বানালে হনন নিয়ম মানি ফালা করে ফলো করা করে বানতে।
হুম হুম হুম। বর্তমানে দুই হাজার আড়াই হাজার বছর বুদ্ধ শাসনের মানে অতিক্রান্ত হয়ে গয়, আড়াই হাজার বছর মানে অতিক্রান্ত হয়ে গয়। এই সময়ত এনে মোটামুটি একখান নুয় সীমা, বদ্ধ সীমা বা খণ্ড সীমা, অ্যাকচুয়ালি আমি যিনি হর আলোচনা করি সে ফালে দি হয় যে খান্দা সীমা বা বদ্ধ সীমা।
বান্তে বান্তে
এই বদ্ধ সীমা বা খান্দা সীমা প্রতিষ্ঠা করিবাইতে ছেলে প্রথমে জিয়ান করা হয় আলাদা এই সীমা উচ্ছেদ করা হয়।
বান্তে
একটু প্রশ্ন আনা যাতে আলাদা সীমা নেই এগুলি সীমা হিতে উচ্ছেদ করিব আমি।
বান্তে
তার কারণ হলতে এগারো প্রকার যে বিপত্তি সীমার উল্লেখ আগে পরিবার গ্রন্থত, সেই বিপত্তি সীমার ভিতরে একখান বিপত্তি সীমা আলাদা সীমা উগুরে সীমা প্রতিষ্ঠা করলে, অর্থাৎ আগে ধরে একখান সীমা এলো সেই জাগানত, সিয়ানো যদি আরো আমি সীমা প্রতিষ্ঠা করি সেক্ষেত্রে সিয়ান বিপত্তি সীমার অন্তর্গত হব।
বান্তে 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 দর্শীয় যদি সীমা নথে দাও, আমি যদি পড়লি মানে এস্টাবলিশ করতাম একদম নোভাবে চাক্কা হি বান্তে হনো নিয়ম মানে এদিকে সেদিক হয় নাই বান্তে সিয়ানোর ক্ষেত্রে যে
হম হয় যদি নিশ্চিত করে হওয়ার পাচ্ছে এই জায়গানত সীমা নেই।
আচ্ছা
তাই কো আমি আলাদা জিনিস তুই শুনি, এক বুদ্ধ শাসনত ধরে আড়াই হাজার বছর আগে দি বা এক হাজার বছর আগে দি, দেড় হাজার বছর আগে দি, দুই হাজার বছর আগে দি ইয়ত নগর নয় ল বা ইয়ত মানুষ নয় লাখ ইয়ান আমি হইতে পারিব।
আচ্ছা বান্তে না বান্তে না
হ্যাঁ, সময়ের বিবর্তনে প্রাকৃতিক বিপর্যয়ের কারণে হয়তো ইয়ত একসময় বিরাট বসতি এলো, বিরাট বৌদ্ধ আদাম এলো, বিরাট ইয়ং এলো, হ্যাঁ হয়তো প্রাকৃতিক দুর্যোগের কারণে ইয়ান মানে ধ্বংস হয়ে যায় নগরণ।
বান্তে বান্তে
তা সে আমলত যদি বৌদ্ধ থান তাহলে সে আমলত যদি একটা বড় সড়ো যদি সীমা থেই তাই, তারা যদি দুর্ভিক্ষর কারণে, যুদ্ধর কারণে বা প্রাকৃতিক দুর্যোগের কারণে সিয়ান যদি নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু মানে এক করে কি হব নিয়মতান্ত্রিক ভাবে বিনয় সম্মত ভাবে যদি সীমা গান উচ্ছেদ করা নয়, সেক্ষেত্রে সেই সীমা বলে বুদ্ধ শাসন যতদিন আগে পৃথিবী সেতদিন থেকে যাব।
বান্তে হুম বান্তে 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 আচ্ছা বান্তে
সিয়ান এখানেতেই মুই তারা আরেকটা হম, সেনেতেই আমি যেই জায়গানত সীমা গতং যে ইতিপূর্বে আড়াই হাজার বছর অতিক্রান্ত হয়ে যে ভিতরে যদি আধিক্যে সীমা ফেল সেই জায়গানত, অতএব আমি জিয়ত সীমা প্রতিষ্ঠা করতাম সাত বার্মা, শ্রীলঙ্কা, থাইল্যান্ডত ভিক্ষুনি এবং পণ্ডিতনি জিয়ান বর্তমানে সীমা প্রতিষ্ঠা পদ্ধতি হিসেবে বেইলিয়ন সিয়ান আলাদা আগে সীমা উচ্ছেদ করা হল।
হুম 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 বান্তে
থোক বা নথোক, ওক বা নওক, কারণ বাই চান্স অজান্তে যদি আগে সীমা থেই তাই সে উপরে সীমা প্রতিষ্ঠা করলে সে বিশুদ্ধ সীমা নহব।
ও বানক হুম ও
তাছাড়া প্রথম ধাপ হলতে সীমা উচ্ছেদ করা হইব।
বান্তে পদ্ধতি আগে
সে একটা পদ্ধতি আগে সিয়ান যদি মুই সঙ্গে হয় একখানা বে লম্বা হব, হ্যাঁ তা মুই সে লম্বা নজে, কিন্তু প্রথমে সীমা উচ্ছেদ করা হয়।
হ্যাঁ হ্যাঁ বান্তে আচ্ছা আচ্ছা
যেন আমি ফালি ভাষায় হয়ে যাবে সীমা সামু হানানা কাম্মা বাচা,
তাতে সীমা প্রতিষ্ঠা করিবার আগে আমি সীমা আনাকে উচ্ছেদ করি, মানে যে দূরিলে যে হয়তো এলো একাম সেইতেই পারে।
সীমা উচ্ছেদ করা হয় হয়তো থেই পারে, হোক বা নথোক, হ্যাঁ আমার সীমা উচ্ছেদ করা হবে।
আচ্ছা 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 তোক বা নতক আমি দূরিলে ওই সীমা
সীমা উচ্ছেদ করানোর পরে দি সীমা উচ্ছেদ করানোর পরে দি আমার আলাদা প্রথম হাম জিয়ান একখান সীমা প্রতিষ্ঠা করতে হয়েছে নিমিত্ত ঘোষণা।
হুম নিমিত্ত ঘোষণা
সিয়ান ফালি দিয়ে হয়তো নিমিত্তা কীর্তানা, হ্যাঁ নিমিত্ত ঘোষণা করা না, তার মানে দুজন বানতে গিয়ে একজনের প্রশ্ন করিব একজনের উত্তর দিব করি নেই, তারা সেরে হিতে মিনিমাম তিন হয়তো সেরব নিমিত্ত ঘোষণা করা হয়।
মানতে হুম মানতে হুম মানতে
হ্যাঁ একান দুদিন নির্ণয় করতে যায় তা সর্বোচ্চ আটটব ষোলো যারা পাই পারে যেটুকুন পাই নিমিত্ত ঘোষণা করি পারে বিনয় এলাকা সরাসরি সে উল্লেখ আগে মিনিমাম কিন্তু তিন হয়তো সেরব লাইব নিমিত্ত।
মানতে মানতে মানতে
এই তিন হয়তো সেরব নিমিত্ত সঠিকভাবে ঘোষণা করা হওয়া ঘোষণা করা না ঘোষণা করানোর পরে দি এই সেই প্রক্রিয়াখানের মধ্যে ওই সংঘ যেই জায়গানত সীমা প্রতিষ্ঠা গত্তাক যাদন সেই জায়গানত সংমুখ দেব বই তারা সিয়ত সীমা সম্মতি কাম্য বাচা নামে গো কম্মবাক্য আগে শিবে মিনিমাম একবার পাঠ করে নেই সীমাগান প্রতিষ্ঠা করা হয়।
হুম মানতে হুম মানতে মানতে
ইয়ার মধ্যে তো মোটামুটি প্রক্রিয়া।
আচ্ছা মানতে তা ইকে যদি বানতে আমি সেই যে ইয়ে না হলে প্রক্রিয়া না হদা হলে আমি যদি সেই আদলে আমি বন ইয়ে বিহারত যে ইয়ান সীমাগাম প্রতিষ্ঠা করা হয় সে সে দ্বারা কুবত তুবত গে পান্তে দিয়ে গই বানতে
হ্যাঁ হুম হুম গ্যাপ পানীয় দেও মূল্য হইয় মানে নিমিত্ত ঘোষণা করানোর ক্ষেত্রে যেই পদ্ধতিতে ঘোষণা করা হয় মুই তাহলে সে একখানা ওই হং ক্লিয়ার হইতে মানে নিমিত্ত কি ভুল ইয়ে হইয় কেমন কি ভুল ইয়ে এখন ন সি আদালতে নিমিত্ত ঘোষণা করতে চলা বিনয় অনুসারে নিমিত্ত উদক নিমিত্ত ঘোষণা করলে আত্ম হিত্তেদি বা সে হিত্তেদি বা ছয় হিত্তেদি বা তিন হিত্তেদি গাত করে নেই মানে অন্তত বর্তমান মোরও ফুরিব এমন কোনো ইয়া নেই।
নিমিত্ত বানতে হ্যাঁ বানতে হয় মানতে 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 মানতে
হ্যাঁ সিয়ান কেউ হন এক বিয়োগ কেউ হন এগাত কোনো সমস্যা নেই সিয়ান বিনয় স্পষ্টভাবে হত্যা বর্তমান মুরো ফুরিব এমন কোনো বিধান নেই।
হুম মানতে মানতে
ওগো মূর করে না গাত করে নেই সে গাতত ফানি ডালি নেই সে গাতর ফানি গান ওটা উদক নিমিত্ত হিসেবে ঘোষণা করে পারিব।
আচ্ছা
একখান সীমা প্রতিষ্ঠা করতে মূল্য হইয় মিনিমাম তিন নয় যে সেরবস মানে এই
মানতে
গা
উদক উদক মানে উদক নিমিত্ত থাকরিব ছিল।
হুম
তাই কোনো জিয়ান মানে সদাতে বনবিহার সীমাগান প্রতিষ্ঠা করতে যে সেরে হিতে ড্রেন হচ্ছিল সেরে হিতে ড্রেন হলে নেই মানে একবারে সং করে সেরে হিতে দিয়ে ড্রেন হচ্ছিল ড্রেন হলে নেই সে ড্রেনত পানি ডালি দন।
মানতে হুম মানতে
তা ফানিয়ান খুব স্বাভাবিকভাবে চাংমা সদায় এক লাগার
সে উড়ে সে উড়ে দিয়ে আরো পলিথিন দোন
হুম এক লাগা হুম এক লাগা আচ্ছা
এই এক লাগার সে থলেদি ফলে দিন দোন ফানিয়ান যাতে মাদিয়ানে নসুজি তা এই ফলে দিন দনে সিয়ান আলাদা বিষয় মুসিয়ান উল্লেখ করলে আলাদা উড়ি হোক।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তাই এই দলতে দূরে ফানিয়ান এক লাগার করে সেরে হিতে ড্রেন হতে দোন।
হুম
তাই একোনো নিমিত্ত ঘোষণা করছে না ধরে পুরাত্তি মায়া দিশা ইয়া কিং নিমিত্তাং খুবই দিছে যে বলে উদাকাং বানতে হল তা পুরাত্তি মায়া দিশা ইয়া কিং নিমিত্তাং উদাকাং বানতে দাক্ষিণায়া দিশায়া কিং নিমিত্তাং উদাকাং বানতে দাক্ষিণায়া দিশায়া কিং নিমিত্তাং উদাকাং বানতে এদিকে হইয়া মোটামুটি আত্মবোধ দিক ঘোষণা করা হয়।
মানতে মানতে হুম মানতে
কিন্তু বিনয় অনুসারে যদি ফানিয়ান এক লাগার হয় ফানিয়ান এক লাগার হ্যাঁ তার মধ্যে দিয়ে ডিভাইডার হিসেবে কিছু নেই ডিভাইডার হিসেবে কিছু নেই।
এক লাগা মানতে হুম মানতে হুম হুম
সেক্ষেত্রে সে একই ফানিরে এক লাগার যেহেতু আত্মবার নিমিত্ত ঘোষণা করলেও একবার নিমিত্ত ঘোষণা করা হয় এই হিসেবে বিনয় অনুসারে গণ্য হয়।
ও আচ্ছা, মানে যেহেতু পানি গান একদম সংযোজন এলো, কোনো ডিভাইড
এক লাগা
হুম
নয় এলো, তারা নানা বইও পানি বাধা পাচ্ছি, তাহলে উগ্র
ডিভাইডার নয় বাজা পাচ্ছে।
হুম
নিমিত্ত এদের কাউন্টে দেয়
হ্যাঁ
হ্যাঁ
মিনিমাম যে তিন সেরকম নিমিত্ত হদা আগে চল নয় মানতে।
হ্যাঁ সে নয়।
নয়।
ও
এখানে নিমিত্ত ইয়ান এই বর্তমানে বনবিহারের সীমা জিয়ান নিয়ে সেখানে এগারো প্রকার বিপত্তি সীমা যিনি আগে তার মধ্যে খান্দা নিমিত্তা বিপত্তি সীমা মানে নিমিত্তব অপূর্ণাঙ্গ,
হুম ও মানতে
হুম
মানতে পরিপূর্ণ নয়।
পরিপূর্ণ নয়। নিমিত্তগুণ পরিপূর্ণ নহলে নিমিত্তব পরিপূর্ণ হকে হব যেকে একখান সীমাত মিনিমাম তিন হইতে সেরব নিমিত্ত থেবা
হুম আচ্ছা
কুদো দুকি আয় ওই চিহ্ন আয় সেরব থেবা।
হুম হুম হুম
তাই ইয়ত বনবিহার ইয়ান এটা উগ্র নিমিত্ত হয়ে দেবা।
আচ্ছা মানতে
তার মানে নিমিত্ত উনু আগে বিদায় নিমিত্ত সম্পত্তি হানি হয়েছে এগুলো নিমিত্ত সম্পত্তির ত্রুটি আগে।
হুম ও আচ্ছা মানতে
তা আরেকখান ত্রুটি হলতে পরিচয় সম্পত্তি।
মই
মানতে
সেই পরিচয় সম্পত্তি হলতে বনবিহার সীমা প্রতিষ্ঠা করতে চলাত যদি বা বহু জায়গাত তো বিক্ষ হয় না এসব প্রায় দুইশো আড়াইশো বিক্ষ একত্র হইন, কিন্তু বনবিহারত আমি যিদূর খবর ফের তারা স্বীকারোক্তি দনে তিন হইতে জন ভিক্ষু অনুপস্থিত এলাক।
হুম মানতে হুম ও আচ্ছা মানতে
অনুপস্থিত এলাকায় সিউনত্তন আবার বিনয় সম্মতভাবে বিনয় বিনয়ের পদ্ধতি মানে নেই, তারা তো ছন্দ আনা আনা নয়, যার ফলে পরিষদ সম্পত্তিও উনো আগে।
ও আচ্ছা আচ্ছা মানতে পরিষদ সম্পত্তি উনো আগে।
এই দিয়ান ত্রুটি মূলত
সেনা করার রুমর জেনে যে আনা করে তার অনুমোদনা তাই যদি কেন করার নয় যে কারণ রুমর জেনে যে তার অনুমোদন আনা হইব
ও মানতে অনুমোদনা মানতে
হুম হুম
মুজুমর জেনে।
চিয়া মানতে গেং ঘর বানাতে চলা চিয়া নিয়ম মানতে কোনো তো সন্ধান
নিয়ম হুম
হ্যাঁ নিয়ম সিয়ানি পুলিশ আছে।
করিব।
পদ্ধতির দিয়া নয়, পরিষদ সম্পত্তি ঠিক দায় পারতেছে না যায়।
আচ্ছা
এক হলতে হয় ব্যাকুণ হস্তপাশে যাব দিব,
মানতে
হুম
সেই এরিয়ার ভিতরে যিকুন বান্ধে এখন ব্যাকুণ হস্তপাশে যদি হস্তপাশে কেউ অসুস্থতার কারণে হোক বা ইচ্ছাকৃত ভাবে হোক তার মনে নহনি হোক তাই যদি অনুপস্থিত থায় তার ছন্দ আনা করিব।
মানতে মানতে হুম আচ্ছা মানতে
এই দিয়ানত্তন একখান গড়বড় হলে তাহলে সেই পরিষদ সম্পত্তি নষ্ট হয়ে যাবে।
হুম আচ্ছা
তারা দন্দে হলতে তারা তো এক সপ্তাহ আগে ঘোষণা করি দম বোজন জ্বালা মানে গেঙ্গর প্রতিষ্ঠা করা হব হুম সেই মানে ব্যাকুণ উপস্থিত সেবাতে ঘোষণা করি দম সেন্দই তারা হদন্দে কি ও তার ইয়ে বিনয় সম্মত হই কিন্তু বিনয় হতে সে ঘোষণা করে দিলে নহব একবার রুমত জেনে যে তাকুন অনুমতি আনা করিব একবার মুজুমত জেনে যে সে হ্যাঁ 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 একটা ফালি দিছে কর্মবাক্য ইয়ে গোয়া গেল।
মানতে হুম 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 গেং ঘর বানের আমি হুম উপস্থিত। আচ্ছা মানতে ও মানে একদম পিজুর গুড়ি অনেক তার নাম দিল অমুক আমি বানের অনুমতি আগে না নেই কেন বানতে নিয়ম। ও ও বাচ্চা কর্ম বাচ্চা ইউ আগে
অ্যাকচুয়ালি
হ্যাঁ কর্মবাক্য সে আনি ওকে কর হ্যাঁ অনুমতি লওয়া যায় করে কোথায় আগে
সে ব্যাপার অনু সন্দেহ লোবাতে বা অনুমতি লোবাতে না বানতে।
অ্যাকচুয়ালি
ফালি দিয়াম।
ও
অ্যাকচুয়ালি এটা একটা গ্যাবর বানতে জিনিসটা জিয়ান সামান্য জিয়ান গ্যাবর বিনয় অনুসারে আয়
হুম
বানতে
মহাবর্গত ছান্দা দানা কথা নামে উগ্র অনুচ্ছেদ আগে, সেই শিরোনামে এখানে আলোচনা আগে। সিয়ন মধ্যে আলাদা তুই জিয়ান হরসিয়ান আলাদা বানতে অনুমতি আনা না গই, অ্যাকচুয়ালি অনুমতি আনা না নয়,
হুম হুম
বানতে
যে ভিক্ষু অনুপস্থিত থাকব তার ছন্দ ফাটা ভরা দেয় নিজ দায়িত্বে, হ্যাঁ ছন্দ ফাটা ভরা দেয় সম্মতি
হুম
নিজ দায়িত্বে ফাদা করে দেয় বানতে হিনকে।
গান এ তোর পার্শ্ববর্তী উপ ভিক্ষুরে জানা করিব দে নাহলে বানতে হলে বানতে আবুসো হলে আবুসো, হ্যাঁ ছান্দাং দাম্মি ছান্দাং মে হারা ছান্দাং মে আরো চেহি
হুম হুম
হুম
হুম হুম হুম আচ্ছা আচ্ছা
এ এখান হদা আগে ফালি দি। তার মানে মই মানে মুই তো মুই ম ছন্দবান ধর ডঙর তুই এই ছন্দবান সঙ্গ এইটো নেযা সংঘরে এই যেন অবগত করিছই এদিককে করি নেই তার নিজ দায়িত্বে ছন্দ কান দিয়ে ফর দেয়।
হুম হুম আচ্ছা হুম
হামাকাই ঠাই নদিলেও সেকা সংঘর উদ্যোগে আবার তারা নিজেরা ছন্দ সংগ্রহ করিবা।
আর সংগ্রহ করি না
কিন্তু অ্যাকচুয়াল নিয়ম হলো যে অনুপস্থিত থাকো তার ছন্দ নিজে দেনা, মানে হনক ভিক্ষু পার্শ্ববর্তী ভিক্ষুর মাধ্যমে, তা হাই যাবে সবচেয়ে হাই আগে সেই ভিক্ষুর মাধ্যমে।
দে না। আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা।
যদি তে নদে দেয় হয় সংঘ আবার নিজ উদ্যোগেও সে ছন্দ আনি ফেব।
আমি ভাবো আচ্ছা বান্তে।
কিন্তু ছন্দ মাছ নয় তার তুলতে ফুরিব নয় আনা ফুরিব।
হুম হুম।
ছন্দ ন আনলে বাদে হনক ভিক্ষু থেলে পরিষদ সম্পত্তি সিহত নষ্ট হয়ে যাব।
আচ্ছা মানে মূল্যখানি পলিথিনের ব্যাপার হইও সে এনেকা
পলিথিনের ব্যাপার হলদে অর্থ কথা যে
ওই যে নালাবত বান্ধে থলেন দি পলিথিন দোন করি।
পলিথিনের ব্যাপার হলদে অ্যাকচুয়ালি মানে মানে যেখানে মুরো করে উদক নিমিত্ত ঘোষণা করে নেই সীমা প্রতিষ্ঠা করা হব, সেই ফানিগান সরাসরি ভূমিগাতিকাং নামে শব্দ টার্ম আগে ফালে দি ভূমিগাতিকাং।
হুম হুম। আচ্ছা
ভূমিগাতিকাং মানে হলো ফানিগান একটা মাটিত বাচ্চা করিব দেয়, গাত করে নেই ফানিগান সিয়ত থা করিব।
ও হুম
যদি হনক গামলা বা হনক সদরা হনক বালতি হনক এই মানে পাত্র আধার জাতীয় যে মাদি লই ফানিয়ানরে বিচ্ছিন্ন করি সে বাউতে হন একখান ইনস্ট্রুমেন্ট বা অনেকখান মানে ইয়া জিনিস ব্যবহার করলে সিয়ান নিমিত্ত নিমিত্ত হিসেবে গণ্য না হব।
বান্ধে। হুম হুম হুম। হারণ বান্ধে সিয়ান চাকে মাদিল ফারক তার
মাদি লই ফারক টান করে যাবে,
হুম
ফারাক থানার হারণা নিমিত্ত এটা কেন হবে।
বিচ্ছিন্ন করে গণ্য না হব।
মাদিলে বিচ্ছিন্ন
ও আচ্ছা
মাদি লই অ্যাটাচ থা করিব।
পলিথিন
তাই কোনো যেহেতু পলিথিন দিও তার উদ্দেশ্য হলো আলাদা জাক্কা সীমা প্রতিষ্ঠা করতাম, মানে ফানিয়ান যাতে দ্রুত মাদিয়ানে ন সুঝে পারা।
আচ্ছা। হুম আচ্ছা।
তারা ওই প্লাস্টিক যে খুব পাতলা পলিথিন পাওয়া যায়, যে ওয়াটার প্রুফ, পানি লিক নকরে, এসে পলিথিন ব্যবহার করার জন্য ফানিয়ান যাতে ক্ষমতা ভাব পর্যন্ত থাই পারা, যাতে মাদিয়ান ন সুঝে পারা।
হুম হুম। আচ্ছা। হুম।
তাই তো জিনিসটা নল দেখি সরাসরি পলিথিন সদা অর্থ কথা ন ফেলেইও সিয়ত যে বিকারণে ইয়ে কিন্তু ভূমিগাতিকার নয়, মানে আলাদা ফানি লই মাদি ফানি লই মাদি আর এটাচ নয়, তার একখান মানে ইয়া মধ্যে দিয়ে আধার হিসেবে হাম করছি, মানে মানে ফারক করে দিতে, বিচ্ছিন্ন করে দিয়ে,
ও আচ্ছা আচ্ছা। হুম। ভূমিকা থেকে নয়। আচ্ছা। ও বান্ধে ফারাক করে দিয়ে বান্ধে।
ফাঁক রয়ে যায়
যার ফলে সিয়ান কিন্তু নিমিত্তর ক্ষেত্রে উগ্র নিমিত্ত ঘোষণা নয়, সে অর্থে
ও বান্ধে সেই জায়গায় মানে নিমিত্ত ছাড়া ওই দিয়ে কই বান্ধে।
নিমিত্ত ছাড়া হয়ে যাবে।
আচ্ছা বান্ধে, আমি যদি সব কাটে হয়েছে তাহলে সমস্যা আলাদা বান্ধে, নিমিত্ত সংক্রান্ত পরিষদ সংক্রান্ত বান্ধে এই যে দিয়ান সম্বন্ধে
হম পরিষদ সংক্রান্ত
দিন দেই
মানে
দিয়ান সমস্যা
দিয়ে
পাঁচচান সম্পত্তি তো হ্যাঁ নিমিত্ত সংক্রান্ত নিমিত্ত সংক্রান্ত পাঁচচান সম্পত্তির তো অনেক কান উনলে সেই সীমা গান বিশুদ্ধ সীমা নহব।
মানে পলিথিন আনে এক প্রকার যে ওই নিমিত্ত সংক্রান্ত পর্যন্ত যে দুই প্রকার সমস্যা। ও আচ্ছা।
ইয়া না হন পাঁচচান নয়, তিনান সম্পত্তির তো তিনান সম্পত্তি তো হনক কান উনলে এক কান মাত্র এক কান উনলে সে পরিশুদ্ধ সীমা নহব।
হুম হুম বান্ধে। হুম।
তার মধ্যে বিয়ান কিন্তু সমস্যা আগে বানা খাম্মা বাঁচাবো সিবে জিবে খাম্মা বাসা পাঠ করছেন সিয়ান প্রমাণ করানা কঠিন।
ও আচ্ছা। দিয়ান ওই বান্ধে আচ্ছা। হুম। আচ্ছা।
খাম্মা বাসার পাঠ করানোর ক্ষেত্রে পাঁচচান নিয়ম আগে, পাঁচচান নিয়ম অত্যন্ত সে অনেক কান যদি ত্রুটি দেখা দেয় খাম্মা বাসা সম্পত্তি গুলো ক্ষতিগ্রস্ত হয়, তাই কিন্তু সিয়ান প্রমাণ করানা কঠিন।
হুম। বান্ধে।
হিতে প্রমাণ করানা কঠিন, তার ভিডিও রেকর্ড অডিও রেকর্ড যদি নথাই দিয়ে হয় সেক্ষেত্রে সিয়ান সরাসরি প্রমাণ করে নোয়ারিবে দেয় খাম্মা বাঁচা সম্পত্তি সমস্যা এলো।
ও আচ্ছা আচ্ছা। হুম।
তাই সিয়ান যেহেতু প্রমাণ করে নোয়ারিব, কিন্তু ইয়ান করে এই মানুষের কালেকটিভ মেমোরি থাকে,
আচ্ছা আচ্ছা। কালেকটিভ মেমোরি দেয় বান্ধে।
বিভিন্ন জনে আছেন সাক্ষ্য দেন।
হ্যাঁ, যারা
ওকে।
হুম
সৎ ভিক্ষু এলাক সব মধ্যে মানে দিয়ে একজনে ফুরি ফেলে গইও বা স্মৃতি তারা ঠিক মতো হামলা করলেও যারা নেতৃত্ব জন শ্রদ্ধেয় ইন্দ্রগুপ্ত বানতে, হ্যাঁ তারা
হুম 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 যারা নিজ হাতে করছেন তারা তোমাদের মনে হয়।
হ্যাঁ তারা হদা
ব্যাক করে হতন, তারা হতন এই পদ্ধতিতেই করা হয়।
হুম আ হুম
তুমি যে নিমিত্ত প্রদান হর আসলে বুঝছো না বুঝছি মুই না কান ইয়ে ঘুরি মে ঘুরি আইন গল
হুম
ইন বান্তে একটা হলে কমাব মুই আর শুনি।
কাগো মেদে বুঝত করাই
হুম
হুম ও আচ্ছা বান্তে বান্তে হুম
ইয়ান হলে হ্যাঁ ও তার ইউন ফারক ফারক করি গাত করে।
ও বান্তে সিয়ান আলাদা জিয়ান দেগর সিয়ান সীমা করাম বান্তে।
হ্যাঁ সীমা করা।
সে জায়গাটা
এ তাই বান্তে গাপ জীবন হি গাপ দেগর সিউনি বান্তে
হ্যাঁ ইউন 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 গাত হুম ওটা হ্যাঁ
সিউনি বান্তে সেন করে ঘুরা পরে দেয় নাই খুঁজন দে
হ্যাঁ ঘোরা পড়ে একেবারে গাছ
ঘুরা পরে দে ঘুরা পরে
আর
পড়ে
দে আমি ইয়ে আসতো
মানে বান্তে হইব দেও ইয়ত আট্যব গাপ ঘুরা পরে বান্তে
সচরাচর আয়ত্তব করুন
ওটার সময় দিয়ে আইতো উরে দি যে সমস্যা নেই তলে দিয়ে আইতো ঘুরা সম্পর্কে আইতো
আট্যব ঘুরা পরে বান্তে অ আট্যব ঘুরা
না, গড়া পড়া নয়, তিন করলেই হয়, সেব করলেই হয়, তবে সচরাচর আয়ত্তব করো
তাই হ্যাঁ তিন মানে ইয়ে আইতো আই হুম ইগুন বইতো এই পানি লই আবার এই পানি এক লাগানো নয় কিন্তু বনবিহার ইয়েন দে এক লাগানো
আট্যব করো। আচ্ছা বান্তে
গোটা ড্রেন জন্য, গোটা ড্রেন
যে গোটা
ও
জন্য
ইয়ে হ্যাঁ
আচ্ছা বান্তে মনে কর তুমি যদি গাত তার গত গাদা গাদা পানি দিনে যদি সিউনারা আট্যব নিমিত্ত করছো না তার অসুবিধা না হলো মানে।
না না
না না যেমন হ্যাঁ যেমন ধরি না এই বনবিহার ইয়ে গান দেয় এই ধরনের এই মানে পুরো ড্রেন এ ধরনের বলছেন।
ও আচ্ছা তোদের ইয়ে করি না সমস্যা ইয়ে ও ও আচ্ছা আচ্ছা
তাই ইন্ডিয়া একবার, ইন্ডিয়া একবার, ইন্ডিয়া একবার, ইন্ডিয়া একবার, ইন্ডিয়া একবার নিমিত্ত ঘোষণা করছো,
হুম
হুম
হ্যাঁ পানি এক লাগা
কিন্তু পানির এক লাগারও নাই, একটু নিমিত্ত ঘোষণা হয়ে
কোন নিমিত্ত হয়ে দেবেন জানি
হ্যাঁ
হ্যাঁ
তাই কিন্তু পলিদিন আমরা নাই আর আছে নিমিত্ত হয়ে নয়
আরো নিমিত্ত আর
আর সেরকম
বান্তে মানে নিমিত্ত
চিহ্ন নয়,
নয় পলিথিনা।
তারা হয়ে গই।
হুম
কারণ মা দিলে তার বিচ্ছিন্ন করে দিই।
আচ্ছা বান্তে বান্তে মোটামুটি বুঝঙর ব্যাপারান মানে কাল যে সমস্যা হই যে
হুম
হুম
কয়েকখানির মধ্যে দিয়ে নিয়ে মানে জিনিস সিরিয়াস সমস্যা বানতে এক প্রকার যে পরিশুদ্ধ নয় নাই হি ব্যর্থ হি হন্তে বানতে সিয়ান বিপর্যয় করতে দেন
হুম বিপাজ্যতি হন বিপাজ্যতি মানে হলতে বাংলায় বা চাংমাই হলে বিনষ্ট হয়।
বিনষ্ট হয়ে বানতে।
হ্যাঁ
আচ্ছা সীমা বানতে বিনষ্ট হয়ে তা এর পরিণামে আরো হি মানে ক্ষতিগ্রস্ত হয়েছে না পরিণামে এই যে সীমা একান তুললে সিয়ান আমি বহুত বছর ধর ইয়ে করছেন কার্যক্রম চালিয়ে বহুত কিছু বিনয় কর্ম করছেন মানে সোজা কথা বিনয় কর্ম করছেন তাই বানতে সিয়ানোর পরিণাম কি হইয়া আনতে সীমা বিপর্যয়ের পরিণাম।
হুম কার্যক্রম বলতে বিনয় কর্ম পর্যন্ত। হ্যাঁ, একটু একখান বদ্ধ সীমা বা খন্ড সীমা যদি ভুল পদ্ধতিতে তার সম্পত্তি হানি করানোর মধ্য দিয়ে যদি প্রতিষ্ঠা করা হয়, সেক্ষেত্রে সেই পরবর্তীতে সেই খন্ড সীমানত বা বদ্ধ সীমানত আহ উপসোদ প্রবারণা, আহ্বান, পরিবাস দান, মানত্ব দান, উপসম্পদা, ইনি যে সঙ্গকর্ম, ইনি হয়তো আমি বিনয় কর্ম বা সঙ্গকর্ম, এই সঙ্গকর্ম আমি একখানা পরিশুদ্ধ নব,
হুম হুম বানতে হুম হুম ও বানতে
একখানা পরিশুদ্ধ নব। তার কারণ কি?
আচ্ছা বানতে
তার কারণ হলো সঙ্গকর্ম আমার হলো সেবা হচ্ছে, সঙ্গকর্ম সেবা হচ্ছে হলতে বিনয় ইয়া পরিবার গ্রন্থ যেন লেখা আগে, এক হলতে আপালোকানা কাম্মা, দুই হলতে ইয়াত্তি কাম্মা, তিন হলতে ইয়াত্তি দ্বিতীয় কাম্মা, চার হলতে ইয়াত্তি চতুর্থ কাম্মা।
হুম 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 বানতে
এই চারি প্রকার সঙ্গকর্ম আগে।
বানতে
এই সঙ্গকর্ম অনেক অর্থজনে যে আসলে পাঁচখান সম্পত্তির দরকার হয়।
হুম বানতে
একখান হলতে এই বাত্য সম্পত্তি, দুই হলতে ইয়াত্তি সম্পত্তি, তিন হলতে এই মানে
বানতে বানতে
আনুসাবনা সম্পত্তি, সের আলাদা সীমা সম্পত্তি, পাঁচ আলাদা পারিসা সম্পত্তি।
হুম আচ্ছা
এই পাঁচচান সম্পত্তির ঠিক নকলে সে সঙ্গকর্ম মানে একানো নয়।
আচ্ছা
তাই কোনো বনবিহারের সীমা আন্দরে ওই ঠিক মতো প্রতিষ্ঠা করা নয়, সে ভুল হই এবং সে সীমা হিসেবে গণ্য নয়, অপরিশুদ্ধ সীমা।
আচ্ছা
তাই সিও সঙ্গকর্ম করলে কি সম্পত্তি হানি হয় মূলত, মানে কি সমস্যা হয় সিও সঙ্গ কর্ম করলে সমস্যা হয় আলাদা বিশেষ ধরে পারিসা সম্পত্তি।
পারিষদ সম্পত্তি বান্তে
হিতে পরিষদ সম্পত্তি সেই বদ্ধ সীমা বিধিরে যদি পরিবার দল তুই বা উপসম্পদা দল লয়, উপসম্পদা দিলে ভিক্ষু একাত্তর জন পঞ্চাশ জন ষাট জন বনবিহারের ভিক্ষু আনে দেড়শো দুইশো তিনশো, হ্যাঁ তার মানে উপনত্ব কিন্তু সন্দেহ আনা নয়, হ্যাঁ তার হস্তবাসীও নয় জন এই পরিষদ সম্পত্তি হানি হয়।
বান্তে হুম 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 বান্তে হুম আচ্ছা
সেনেতেই আত্মসালের ফল হইতে সেই সীমা বিধিরে পরিবার দান, মানত্ব দান, উপসদ বিভিন্ন ধরনের যা কিছু বিনয় কর্ম করা হয়, মানে আহ্বান কর্ম, উপসম্পদা প্রদান, এই যত ধরনের বিনয় কর্ম করা হয় একখানো পরিষদ সম্পত্তি ঠিক নয় না।
হুম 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 ও
অতএব যা কিছু করা হয় ব্যাখ্যানে ব্যর্থতায় পর্যবসিত হয়ে ব্যাখ্যানে ব্যর্থ হয়ে বিনষ্ট হয়ে ধ্বংস হয়ে সে কর্ম কর্ম মানে একখানো পরিপূর্ণতা নপায়।
আচ্ছা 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 হুম হুম
যার ফলে উপসম্পদা নি সে ফরদে যিটো কোন করে উপসম্পদা দিয়ে হই সেই গেম সীমানত এক উপসম্পদা কর্ম নয় একজনেরও ঠিক নয়।
বান্তে ও
তার মানে বিনয় অনুসারে জিয়ান মানে আমি বিনয়ত পেই ভগবান বুদ্ধ হইয়ে শিবে অনুপসম্পন্ন হইতে যাব।
আচ্ছা হুম বান্তে বান্তে ও
অর্থাৎ তারা অনুপসম্পন্ন মানে হলো শ্রমণ।
বান্তে
তা শ্রমণ বাদে তা যে ভিক্ষু অবাধ্যে তা উপসম্পদা প্রার্থনা করছি, যেহেতু পরিষদ সম্পত্তির হানি গেছে এবং সীমাগান সমস্যা আগে, যার ফলে সঙ্গয় তারে কর্মবাক্য শোনার মধ্য দিয়ে উপসম্পদা দিলেও তা আসলে অনুপসম্পন্ন হইতে যে
হুম হুম বান্তে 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 ও মানে যেহেতু গেম করানোর ইয়ে আগে সমস্যা আগে মানে
সমস্যা আগে।
সমস্যা।
আচ্ছা বান্তে সে বুঝঙর তাই বান্তে সালে জীবন সিও এত দিন দুই হাজার মানে সে প্রতিষ্ঠার পর হইতে জীবন উপসম্পদা লইয়ন, তার মানে তারা পরিপূর্ণ মানে উপসম্পদা নয় এক প্রকার।
হুম অনুপসম্পন্ন হইতে জিয়ন নয়
ও
এখন পুনরায় উপসম্পদা লনা ছাড়া হনবন ইয়ার বিনয় অনুসারে ইকো এই যে সীমা সমস্যা জিয়ান দেখা দিই, সীমা সমস্যা আনার কারণে উপসম্পদা আনার সমস্যা হয়ে যায়।
হুম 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 ও হুম হুম হুম
সীমা সম্পত্তি ঠিক থাক বা সীমা গান যদি পরিশুদ্ধ হতো সেক্ষেত্রে উপসম্পদা কোনো সমস্যা নহব, সে যে পরিশুদ্ধ উপসম্পদা হিসেবে গণ্য হলো।
হুম হুম ও আচ্ছা আচ্ছা
তাই কোনো এই ব্যাপারে আমি তো এনে বিনয় পিটকত অর্থকথা এবং টিকা ডিটেইল পড়াশোনা গজ্জমই গরিনে মই মত দঙ্গালতে বান্তিক কোনো উপায় হলতে এই সীমাগান বিনয়সম্মতভাবে প্রতিষ্ঠা করা না এবং যেনটা আমি মানে পরিশুদ্ধ করা না হল।
হুম আচ্ছা হুম বান্তে বান্তে
তা দ্বিতীয় ইয়ান হলতে জিউন সেই সীমা উপসম্পদা লইয় নীতি পূর্বে সিউন পুনরায় উপসম্পদা না ইয়ান হলতে ফল।
বান্তে ও আচ্ছা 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 হুম হুম
তাই কোনো সিয়ান মুই হইয়ঙ্গে মুই হইয়ঙ্গে হলতে বিনয় অনুসারে সিয়ান হতে সলিউশন পিয়ঙ্গ দিছি সিয়ান ইন্দ্রগুপ্ত মানে তাই শ্রদ্ধা ইন্দ্রগুপ্ত বান্তে, সৌরজগৎ বান্তে এবং প্রজ্ঞাদর্শী, এই তিনজন বান্তে কিছুদিন আগে তারা থাইল্যান্ডত জেনে যে সেটা থাইল্যান্ডত সেজন মানে বিনয়ের উপরে যারা অভিজ্ঞ, বিনয়ের উপরে যারা এক্সপার্ট, সেদিকে সেজন বান্তে হতা হইন।
বান্তে বান্তে Bhante. হুম। হুম। Bhante. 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 হুম।
এক গলাদা দাম্মায়তন ইয়া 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 দাম্মা কায়া ফাউন্ডেশনের বা তাম্মা কায়া বিকুনর যে বিনয় মানে আচার্য হিসেবে আগে বা বিনয় এনি বেকানি বিনয় বিচারত বিনয় সিদ্ধান্ত দেয় দাম্মায়তন নিকায়ের উক্ক আর দুজন সিউন নাং নখান তা আরো বার্মাত দুজন বান্ধের হতা হইন তারা, সে বিনয় অভিজ্ঞ তারা।
Bhante. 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 Ah. আচ্ছা Bhante.
এই সে ছজন বান্ধের মধ্যে মাঝে ছজন বিশেষজ্ঞ বা অভিজ্ঞ বান্ধে লই হতা কই হাই তারাই ইয়নে ইয়ানত একমাত্র পথ এই বুলনৰ একমাত্র পথ বিনয় অনুসারে ত্রিপিটক অনুসারে যদি করিবাইতে চাই একমাত্র পথ হলে সীমাগান পরিশুদ্ধ করা করিব আগে, সে পরে দেশি উপসম্পদা আরো পুনরায় দিয়ে করিব পুনরায় ও কইয়া নতেবাক যে যাতক বর্ষা হইয়ন সে উগুন তারা আর নতেবাক আর তারা আর জিরো হইতে শুরু করিবা।
হুম। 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 হুম হুম হুম। আহ আচ্ছা Bhante. হুম হুম হুম। হুম। আচ্ছা। আহ
ইয়ত মুই যেন তোর প্রশ্নর প্রেক্ষিতে আরেকখান প্রাসঙ্গিক আলোচনা করম যে মন নিজে তুলিবার মনে হয় সেনতে ইয়ত তারা দাবি করন হলতে বনভান্তের শাসন গেঙান ঠিক করলে ভিক্ষুনরা যদি পুনরায় উপসম্পদা দিলে বনভান্তের শাসন আর নতে বিলুপ্ত হয়ে যাব।
হুম। Bhante. হুম। Bhante. হুম।
এই যে তারা দাবি করন মুই আমরা ঠিক উগুদো দাবি আমি করিম নাই।
Bhante. Bhante.
এদিকে উগুদো দাবি বরঞ্চ গেঙান ঠিক নকরলে বনভান্তের যে শিষ্যগুণ সেই নুয় গেঙানত দিক কইন সিনরা পুনরায় উপসম্পদা না দিলে বনভান্তের শাসন ধ্বংস হব।
হুম। Bhante. Bhante.
যুক্তি হি হিতে ধ্বংস হব তার কারণ হলো গেঙান যদি ঠিক নকরন সিয়ত মুজুঙেদি যত বিনয় কর্ম করিবা উপসম্পদা দিবা উকুই ভিক্ষু নয়, উকুই ভিক্ষু নয়।
Bhante. Bhante. Ukoi bhikkhu নয় Bhante. হুম।
হ্যাঁ, তার মানে তুই সৎ সৎ ভিক্ষু পড়লে সে ভিক্ষু নয়।
Bhante.
তাই ইতিপূর্বে যে ভিক্ষু পাঁচ মতো ভিক্ষু জীবন তারা গড়ে দোন, ভিক্ষু সঙ্গে গড়ে দোন, সে ভিক্ষু কোনো উকু ভিক্ষু নয়, বর্তমানেও নয়।
Bhante. হুম। Bhante.
তারা তো শ্রমণ হলে সে শ্রমণ নয়।
Bhante.
হ্যাঁ, তারা তো যদি শ্রমণ হন তারা যেহেতু ভিক্ষু নয়, তারা একটির নেই দিয়ে মানে শ্রমণ হবে শ্রমণ করে না, অর্থাৎ তারা তো শ্রমণ হলে সে শ্রমণ নয়।
Bhante. আচ্ছা। Bhante.
তইলে ওই পুরনো জ্ঞানত যে বান্তিউন ওইয়ন, পুরনো জ্ঞানত যে বান্তিউন ওইয়ন, সেই বান্তিউন যদি ক্রমান্বয়ে মরি যান, মরি তো একদিন যাব, যদি মরি যান, যদি নুয় জ্ঞানত উয়ন দে এবং অদন দে ইয়ন যদি বনভান্তে শাসনত বুদ্ধ শাসনত টিকি টান, তাহলে ভিক্ষু শূন্য নও।
হুম। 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 জয় Bhante. হুম। Bhante. অবশ্যই Bhante ভিক্ষু শূন্য হব মানে ভিক্ষু দাঁড়িয়ে ঠিক ভিক্ষু নয় থেবাক কিন্তু আসল ভিক্ষু নয়
তো ভিক্ষু শূন্য
হ্যাঁ,
ভিক্ষু বেশধারী কিন্তু ফেক ভিক্ষু, মানে ফেক ভিক্ষু এই অর্থে মানে ভিক্ষু নয়
থেবাক তো ফেক ভিক্ষু
বিনয় সম্মত
আসলে।
বিনয় বিনয় সম্মত ভিক্ষু নয় মানে
ভিক্ষু নয়।
তাহলে সেই অর্থে বনভান্তে শাসনান অস্তিত্ব শূন্য অবদায় যদি গেঙান ঠিক নকরলে এবং পুনরায় উপসম্পদা না দিলে, গেঙান ঠিক করলে এই ঘরতে যত উপসম্পদা দিবে এখন ভিক্ষু হবাক, এবং পুনরায় উপসম্পদা দিলে যে যে ফাচ্চত ভিক্ষু সিউন সিউন যদি পুনরায় উপসম্পদা দিলে উগুণ হমিবাক সিয়ান ঠিক আছে, কিন্তু একচুয়ালি তারা ভিক্ষুত্ব ফিরে ফেবাক।
Bhante. হুম। Bhante. হুম। হুম। হুম Bhante. আহ
তাহলে তুমি নিজেরা ভাবিছ, তুই নিজে ভাবিছা গেঙান বিনয়সম্মতভাবে পরিশুদ্ধ গল্লে বনভান্তের শাসন ধ্বংস হব না নগলে ধ্বংস হব?
হুম হুম হুম। Bhante.
তুই নিজে বিচার করিসা, তোর বিবেক বুদ্ধি দিনে দিই বনভান্তের শিষ্যগণ জীবনে ব্যক্তিময়ন পাঁচত ভিক্ষু জীবন নুয়গে গান নদনে হয় এখনো অনুপসম্পন্ন রয়েছে নয়, সিউনরা নুয়গুরিনে পুনরায় উপসম্পদা দিলে বনভান্তের শাসনান ঠিক দেব, উত্তর উত্তর শ্রীবৃদ্ধি ঘটিব বা অস্তিত্ব ঠিকই থাকব, নাকি ন দিলে ঠিকই থাকবো বা উত্তর উত্তর শ্রীবৃদ্ধি ঘটিব।
Bhante. De. Hmm. Hmm. Bhante. Hmm.
আমি দিকিতে আমার বিচারে ঠিক সীমা ঠিক নকরলে এবং ভিক্ষু পুনরায় উপসম্পদা ন দিলে বনভান্তের শাসনের অস্তিত্ব ন দেব।
De.